One seventy five point five gram sodium ক্লোরাইডে sodium ion ও ক্লোরাইড আয়নের সংখ্যা কত? প্রথমে সোডিয়াম ক্লোরাইডের সংকেত ভর নির্ণয় করতে হবে। সোডিয়াম ক্লোরাইডের সংকেত NaCl। সোডিয়ামের জন্য টোয়েন্টি থ্রি এবং ক্লোরিনের জন্য thirty five point five count করব। দুটো সংখ্যা যোগ করলে আসে fifty eight point five gram. অতএব one seventy five point five gram NaCl সমান গ্রামকে মোলে পরিবর্তন করার জন্য পদার্থের ভর বাই তার আণব ভর করতে হয়। এক্ষেত্রে one seventy five point five divided by fifty eight point five calculate করলে আসে থ্রি মোল NaCl। আবার এক মোল যে কোনো আয়নে উপস্থিত আয়ন সংখ্যা সমান অ্যাভোগাড্রো সংখ্যা। অতএব এখানে লেখা যেতে পারে এক মোলে আয়ন থাকে six point zero two two into ten to the power twenty three সংখ্যক। অতএব এই অঙ্কে তিন মোল NaCl এ আয়ন থাকবে অ্যাভোগাড্রো সংখ্যার সঙ্গে তিন গুণ করতে হবে। Six point zero two two into ten to the power twenty three গুণ তিন ক্যালকুলেট করলে আসছে eighteen point zero six six into ten to the power twenty three T.